মুম্বাইয়ের দুপুর ছিল অত্যন্ত গরম। সূর্যের তাপ শহরটিকে পুরোপুরি পুড়িয়ে ফেলছিল। সমুদ্রের হালকা বাতাসও তাপমাত্রা কমাতে সক্ষম হচ্ছিল না। সড়কগুলো ছিল গাড়ির ভিড়ে ভরা, হর্নের আওয়াজ শোনা যাচ্ছিল, আর ফুটপাত দিয়ে চলমান মানুষজন সবাই নিজেদের সময়ের সাথে লড়াইয়ে ব্যস্ত ছিল। এই ব্যস্ততার মধ্যেই একটি সুন্দর মোটরসাইকেল শোরুম কেন্দ্রীয় রাস্তায় দাঁড়িয়েছিল। তার উঁচু কাচের দেওয়ালগুলির পেছনে একের পর এক ঝলমলে স্পোর্টস বাইক সাজানো ছিল। সূর্যের আলোতে তাদের রং আরও উজ্জ্বল হয়ে উঠছিল। শোরুমের ভেতরে এক সম্পূর্ণ ভিন্ন পরিবেশ ছিল। দামি পারফিউমের গন্ধ, এসির ঠান্ডা বাতাস আর পটভূমিতে বাজতে থাকা মৃদু সঙ্গীত যেন এখানে প্রবেশ করা প্রতিটি মানুষকে বাইরের ব্যস্ততার থেকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছিল। কর্মীরা সবাই একটানা ড্রেস কোডে সজ্জিত ছিল: সাদা শার্ট, নেভি ব্লু টাই এবং পালিশ করা জুতো। প্রতিটি কর্মীর মুখে একটি ক্ষুদ্র কিন্তু কৃত্রিম হাসি ছিল, যেন তাদের হাসিটাও তাদের ইউনিফর্মের অংশ। তারা গ্রাহকদের সাথে কথা বলছিল, বারবার তাদের দামি ঘড়ির দিকে তাকাচ্ছিল, ফাইলগুলো সাজাচ্ছিল এবং তাদের আচরণে এমন একটা ভাব প্রকাশ করছিল যেন এখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান। হঠাৎ শোরুমের কাচের দরজা খুলে গেল। একটি গরম বাতাস প্রবাহিত হল এবং সঙ্গে একটি মানুষ প্রবেশ করলেন, যিনি ছিলেন ইউসুফ। তিনি তার চারপাশের বিলাসিতা থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন। তার পরনে একটি পুরনো খাকি রঙের কুর্তা ছিল, যা একাধিক জায়গায় ফ্যাকাশে এবং মলিন হয়ে গিয়েছিল। তার পাজামা হাঁটুর কাছ থেকে রফু করা ছিল এবং তার জুতোতে মাটি এবং ধুলো জমেছিল, যেন তারা বহু দিন ধরে ধুয়ে ওঠেনি। তার মুখে ঘাম পড়ছিল, চুল এলোমেলো ছিল এবং দাড়ি কিছুটা বড় হয়ে গিয়েছিল। কিন্তু এই সমস্ত কিছুর মাঝেও তার চোখে এক অদ্ভুত শান্তি এবং মর্যাদা ছিল, যেন সে তার নিজস্ব জগৎ শাসন করে এবং অন্যদের ভাবনা বা আচরণ তাকে বিঘ্নিত করতে পারে না। যেমনই সে ভিতরে প্রবেশ করলেন, কর্মীরা একে অপরকে চাহনি দিল। একজন যুবক বিক্রয়কর্মী হালকা হাসি দিয়ে তার সহকর্মীকে আস্তে আস্তে বলল, "এটা এখানে কি করছে? ভিক্ষা চাইতে এসেছে?" আরেকজন বিদ্রুপ করে বলল, "ভুল ঠিকানায় এসেছে ভাই, এই জায়গা তোর জন্য নয়।" তৃতীয়জন হালকা একটা সিটি বাজালো এবং পাশ ফিরিয়ে নিল। ইউসুফ তাদের একটিও পাত্তা দিল না। তার পদক্ষেপ ছিল ধীর কিন্তু আত্মবিশ্বাসী, যেন সে শোরুমে কিছু মূল্যবান জিনিস খুঁজছে। তার ধুলো জমানো জুতোর দাগ শোরুমের উজ্জ্বল মেঝেতে একটি তীব্র বৈপরীত্য সৃষ্টি করছিল। একদিকে চকচকে কাচের মতো মেঝে আর অন্যদিকে এক ক্লান্ত ভ্রমণকারীর দাগ। ইউসুফ কিছু সময় থেমে কাচের দেওয়াল থেকে বাইরে তাকালো, একটি গভীর শ্বাস নিল। তারপর সে বাইকের দিকে এগিয়ে গেল, একে একে তাদের পরীক্ষা করতে। সে তাদের চকচকানি প্রশংসা করছিল না, বরং তাদের ডিজাইন, নির্মাণ এবং প্রকৌশল নিয়ে গভীরভাবে ভাবছিল, যেন সে শুধু দেখছিল না, বরং এগুলিকে বুঝছিল।
তার মুখে কোনো কামনা বা সংকোচ ছিল না, শুধু এক শান্ত আগ্রহ, যেন সে এগুলো আগে থেকেই দেখেছে এবং স্পর্শ করেছে। শোরুমের এক কোণে দাঁড়িয়ে দুই বিক্রয়কর্মী একে অপরকে কহুনি দিয়ে ইশারা করে বলল, "এই দেখো, সাহেব হয়ে ঘুরছে।" অন্যজন হাসতে হাসতে বলল, "এটা হয়তো ছবি তুলে চলে যাবে।" কিন্তু ইউসুফ কোনো কিছুই পরোয়া না করে বাইকগুলোতে এগিয়ে চলল। সে শোরুমের সবচেয়ে মূল্যবান জিনিসের দিকে যাচ্ছিল, যা সাধারণ মানুষের কাছে ছিল শুধুমাত্র একটি দামি বাইক, কিন্তু ইউসুফের কাছে এটি ছিল একটি স্বপ্নের অংশ। শোরুমের পরিবেশে এক অদৃষ্ট সংকোচ সৃষ্টি হল। কিছু গ্রাহক যারা বাইক দেখতে এসেছিল, এখন ইউসুফকে পর্যবেক্ষণ করছিল। তাদের মুখাবয়বে বিভ্রান্তি এবং সন্দেহ ছিল, ঠিক যেমন কর্মীদের ছিল। ইউসুফ নিরলসভাবে লক্ষ্যে এগিয়ে চলল, যেন সে জানত সে এখানে কেন এসেছে এবং কেউ তাকে তার উদ্দেশ্য থেকে বিচলিত করতে পারবে না। ধীরে ধীরে সে বাইকগুলো পার করে একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে থামল। সেখানে একটি সবুজ রঙের নতুন নিনজা স্পোর্টস বাইক দাঁড়িয়েছিল। সূর্যের আলো শোরুমের কাচের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাইকটির ধাতব সবুজ রঙে পড়ছিল এবং তার শরীরে একটি চমকপ্রদ ঝলক তৈরি হচ্ছিল। এই দৃশ্যটি যেন একটি মূল্যবান হীরের মতো হৃদয়কে আকর্ষণ করছিল। ইউসুফ বাইকের সামনে গিয়ে থামল। তার মুখে একটি ছোট হাসি ফুটল, যেন সে কোনো পুরনো বন্ধুকে দেখেছে। সে আস্তে আস্তে হাত বাড়িয়ে বাইকের শরীর স্পর্শ করল। তার স্পর্শে ছিল ভালোবাসা, কোমলতা এবং সেই অনুভূতি যা কেবল সেই ব্যক্তি অনুভব করতে পারে যে বছরের পর বছর ধরে একটি স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য পরিশ্রম করেছে। শোরুমের এক কোণে দাঁড়িয়ে একজন বিক্রয়কর্মী রিজওয়ান এই দৃশ্যটি দেখছিল। তার মুখে এক অদ্ভুত অভিব্যক্তি ছিল, অর্ধেক বিদ্রুপ, অর্ধেক সন্দেহ। সে ধীরে ধীরে ইউসুফের কাছে এসে একটা কৃত্রিম হাসি দিয়ে বলল, "আপনি দেখতেই পারেন স্যার, কিন্তু এটা একটু দামি, দাম 35 লাখ।" ইউসুফ বাইক থেকে তার দৃষ্টি সরিয়ে শান্তভাবে জিজ্ঞেস করলেন, "আপনি কি বললেন? 35 লাখ?" রিজওয়ান তার সহকর্মীদের দিকে তাকালো এবং একটি ছোট হাসি দিল। তারপর বলল, "35 লাখ। কিন্তু এমন একটি কেনাকাটা করার জন্য আগে কনফার্মেশন জরুরি। আপনি বুঝতে পারছেন তো, এটা কোনো সাধারণ লেনদেন নয়।"
শোরুমে গভীর নীরবতা ছড়িয়ে পড়েছিল। ক্যামেরা রেকর্ডিং চালিয়ে যাচ্ছিল, যা এখন সম্পূর্ণ আলাদা পরিবেশ ধারণ করেছে, যা কয়েক মিনিট আগে ছিল না। বিদ্রুপমূলক মন্তব্য, বিচার, সন্দেহ সবকিছু মুছে গিয়েছিল। ফারাজ, শোরুমের ম্যানেজার, স্থির হয়ে দাঁড়িয়েছিল। তার বাধ্যতামূলক হাসি সত্যিকারের অস্বস্তিতে পরিণত হয়েছিল। যে কর্মীরা একসময় ইউসুফকে নিয়ে হাসাহাসি করেছিল, তারা এখন চোখের সাক্ষাৎ এড়িয়ে চলছিল। তাদের মাথা নিচু ছিল লজ্জায়। তবে ইউসুফ শান্ত ও স্বাভাবিক ছিলেন। তিনি এখানে প্রদর্শন বা দৃষ্টি আকর্ষণ করতে আসেননি। তিনি একটাই উদ্দেশ্যে এসেছিলেন, একটি মোটরসাইকেল কেনার জন্য, যা তিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করেছিলেন, যা বছরের পর বছর সংগ্রাম ও ত্যাগের প্রতিনিধিত্ব করে।
কিন্তু তার চেয়েও বেশি তিনি একটি পয়েন্ট বোঝাতে চেয়েছিলেন। একজন মানুষের মূল্য তার চেহারা, পোশাক বা সামাজিক অবস্থার দ্বারা নির্ধারিত হয় না। এটি নির্ধারিত হয় তার চরিত্র, তার সততা এবং অন্যদের সাথে তার আচরণ দ্বারা। আমি এখানে কারো সম্মান ভিক্ষা চাইতে আসিনি, ইউসুফ তার গম্ভীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন। আমি এখানে কাউকে প্রভাবিত করতে আসিনি। আমি এখানে বাইক কেনার জন্য এসেছি, আর কিছু নয়। আমি কি পরি, আমি কেমন দেখাচ্ছি, এগুলোর কোনো মানে নেই। এটি হলো আমি কি প্রতিনিধিত্ব করি, আমি কিভাবে নিজেকে বহন করি। তার কথাগুলো বাতাসে ভাসছিল এবং কিছু সময়ের জন্য চারপাশে ছিল শুধু নীরবতা। তারপর ক্যামেরাম্যান, যে চুপচাপ সবকিছু দেখছিল, মুখ খুলল। এটা অবিশ্বাস্য, সে বলল, এটি ভাইরাল হবে, মানুষকে এটি শুনতে হবে। ইউসুফ তার দৃষ্টি তার দিকে ঘুরিয়ে শান্ত কিন্তু দৃঢ় দৃষ্টিতে তাকাল। আমাকে ভাইরাল হওয়ার প্রয়োজন নেই। যা গুরুত্বপূর্ণ তা হল যে মানুষগুলি বার্তা মনে রাখবে। বার্তা হল যে সম্মান কাজের মাধ্যমে অর্জিত হয়, চেহারার মাধ্যমে নয়। এটি আমার চেয়েও বড় কিছু। এটি তাদের সম্পর্কে যারা প্রতিদিন বিচার করা হয় তাদের পোশাক, তাদের চেহারা দেখে। যখন আমরা তাদের তারা কি, কিভাবে তারা দেখতে, তা দেখে তাদের বিচার করা বন্ধ করি, তখন কি হয়? ফারাজ এখন স্পষ্টতাই বিপর্যস্ত ইউসুফের দিকে এগিয়ে গেল। তার চোখে আর কোনো অবহেলা ছিল না, বরং কিছু নতুন ছিল, প্রকৃত সম্মান। সে ইউসুফের দিকে হাত বাড়াল, যা তার প্রথম দেখা হওয়ার সময়ের তুলনায় অনেক বেশি আন্তরিক ছিল। স্যার, ফারাজ শুরু করল, তার কণ্ঠস্বর নরম, আমি দুঃখিত, আমি জানতাম না আপনি কে বা আসল আপনি কি। আমি আপনাকে দেখে বিচার করেছিলাম এবং আমি ভুল ছিলাম। দয়া করে আমাকে এটা সঠিক করতে দিন। ইউসুফ অবিলম্বে তার হাত নেননি, বরং তিনি চারপাশে শোরুমে তাকালেন, কর্মীদের দিকে যারা এত দ্রুত তাকে বিচার করেছিল। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু প্রতিটি শব্দে গভীরতা ছিল। সম্মান এমন কিছু নয় যেটা আপনি শুধু কাউকে দেন, তাদের কি আছে বা নেই, তারা কি পড়েছে বা আপনি কি মনে করেন তাদের সম্পর্কে। আপনি আমাকে দেখেছেন এবং আপনি দেখেছেন আমি কেমন দেখাচ্ছি, কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন আমি ভেতরে কেমন, আমি কিভাবে এখানে এলাম, আমি কি সংগ্রাম করেছি? ফারাজ গলা নামিয়ে নিল, তার আগের অহংকার চলে গেল। আপনি ঠিক বলেছেন, আমি ভুল ছিলাম। ইউসুফ অবশেষে তার হাত নিলেন, কিন্তু এটা কোনো বাধ্যতা থেকে ছিল না। এটি ছিল কারণ তিনি ফারাজের আন্তরিকতা বুঝতে পেরেছিলেন। আমরা সবাই ভুল করি, ইউসুফ নরমভাবে বললেন। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সেখান থেকে কিছু শিখি? আমরা কি পরিবর্ত হই? ফারাজ মাথা নাড়ল এবং বলল, আমি করব এবং আমি নিশ্চিত করব যে এই শোরুমে প্রতিটি মানুষকে সম্মান দিয়ে ট্রিট করা হবে। তারা কি পড়েছে, তারা কেমন দেখাচ্ছে বা তারা কি কিনতে পারে তা কোনো ব্যাপার নয়। ইউসুফ একটি ছোট হাসি দিলেন, তিনি যে পরিবর্তনটি এনেছেন তা নিয়ে সন্তুষ্ট।
ভালো, এটিই আমি চাই। আমাকে দুঃখিত বলার প্রয়োজন নেই। দুঃখিত বলুন তাদের জন্য যারা এখানে প্রতিদিন আসে এবং তাদের পোশাক, জুতো বা ওয়ালেট দেখে বিচার করা হয়। তাদের জন্য দুঃখিত বলুন, যেন তারা আজকের মতো অনুভব না করেন যখন আমি এখানে প্রবেশ করেছিলাম। ক্যামেরাম্যান এখনও রেকর্ডিং চালিয়ে যাচ্ছে, নীরবে মাথা নেড়ে সম্মতি জানালো। বার্তা এখন স্পষ্ট ছিল যে এটি শুধুমাত্র ইউসুফের বাইক কেনার ব্যাপার ছিল না, এটি অনেক বড় কিছু ছিল যা এই ভিডিওটি দেখার পর অনেকের জীবনে প্রতিধ্বনিত হবে। এটি ছিল বিনয়, সম্মান এবং অন্যদের মর্যাদা দিয়ে আচরণের শিক্ষা। ইউসুফ বেরিয়ে যাওয়ার জন্য ঘুরলেন। তখন তিনি লক্ষ্য করলেন কর্মীরা তাকে একটি ভিন্ন দৃষ্টিতে দেখছে। এখন তারা তাকে অবজ্ঞা বা দয়া ভরে দেখছে না। এখন তাদের চোখে ছিল নীরব প্রশংসা। তারা কিছু মূল্যবান কিছু শিখেছে যা তাদের কাছে অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে যে কোনো কমিশন বা বিক্রির চেয়ে। ইউসুফ শোরুম থেকে বেরিয়ে এলেন। তার পদক্ষেপ ছিল স্থির এবং আত্মবিশ্বাসী। বাইকটি, সবুজ নিনজা, বাইরে সূর্যের আলোয় ঢিককিপিয়ে উজ্জ্বল হয়ে দাঁড়িয়েছিল। তিনি বাইকে উঠলেন, ইঞ্জিনের পরিচিত গুঞ্জন অনুভব করলেন। পৃথিবী তার চারপাশে পরিবর্তিত হয়নি। এটি এখনও ব্যস্ত, এখনও উচ্চ শব্দে, এখনও বিশৃঙ্খল। কিন্তু ইউসুফ তার ভেতরে কিছু পরিবর্তন এনেছেন এবং তিনি জানতেন এটি অন্য যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি শক্তিশালী।
ইউসুফের শোরুমে আসার পরের দিনগুলি ছিল একদম আলাদা। যখন সে তার কর্মশালায় ফিরে গেল, পুরনো ইঞ্জিন এবং যন্ত্রপাতির পরিচিত আওয়াজ তাকে স্বাগত জানাল। তবে এখন এক বিশেষ পরিবর্তন ছিল। যে লোকেরা একসময় তাকে অবহেলা করত বা তার ছোট্ট সাধারণ দোকানটি পাশ কাটিয়ে চলে যেত, তারা এখন তাকে নতুন সম্মান দিয়ে দেখছিল। শোরুমে তার যাত্রার গল্প ছড়িয়ে পড়েছিল এবং তাই ছড়িয়ে পড়েছিল তার দেওয়া বার্তাও: সম্মান অর্জিত হয়, দেখানো থেকে নির্ধারিত হয় না। ইউসুফ এই পরিবর্তনটি স্বীকার করতে যাচ্ছিল না। সে জানত তার কাজের প্রকৃত মূল্য কিভাবে অন্যদের প্রভাবিত করেছে এবং সেটা তার নিজের স্বীকৃতির থেকে আলাদা ছিল। তবে শুধুমাত্র গ্রাহকরাই নয়, শোরুমের কর্মীরাও, যারা একসময় তাকে অবজ্ঞা করেছিল, তারা এখন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করেছিল। এটি শুধু অন্যদের স্নেহ দেওয়ার ব্যাপার ছিল না, এটা ছিল তাদের সমান মর্যাদা দেওয়ার কথা, তাদের পটভূমি যাই হোক না কেন। সবচেয়ে গভীর প্রভাব শোরুমের কর্মীদের উপর ছিল। ফারাজ, ম্যানেজার, সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গিয়েছিলেন। তিনি প্রশ্ন করতে শুরু করলেন যে কিভাবে তিনি আগের মতো কাজ করছিলেন, গ্রাহকদের পোশাকের ভিত্তিতে তারা কিভাবে বিচার করতেন এবং কিভাবে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতেন। সেই দিন ইউসুফ শোরুমে আসার পরে ফারাজ সমস্ত কর্মীদের সাথে একটি মিটিং ডেকেছিলেন, যার মধ্যে ছিল রিজওয়ান, সেই বিক্রয়কর্মী যিনি বিশেষভাবে কঠোর ছিলেন।
বিষয়গুলো বদলেছে এবং এগুলো বদলাতে থাকবে। আমরা আর কখনো কোনো গ্রাহককে তার পোশাক, অর্থ বা অবস্থান দেখে বিচার করব না। আমরা প্রতিটি মানুষকে তাদের প্রাপ্য সম্মান দিয়ে ট্রিট করব। এখন থেকে এটি এভাবেই হবে। রিজওয়ান, যিনি প্রথমে অনিচ্ছুক ছিলেন, আন্তরিকতার সাথে মাথা নেড়ে বলল, এখন আমি বুঝি। সে মৃদু কণ্ঠে বলল, ইউসুফ ভাই আমাদের বুঝিয়েছেন যে এটা কি পরা মানুষ সম্পর্কে নয়, এটা তাদের কে হওয়ার ব্যাপার। আর তাতেই শোরুমের পরিবেশ পরিবর্তিত হতে শুরু করল। কর্মীরা আরও ধৈর্যশীল এবং শ্রদ্ধাশীল হয়ে উঠল। গ্রাহকরা এই পরিবর্তনটি লক্ষ্য করতে শুরু করল। আর তারা আর মুখোমুখি হচ্ছিল না তাদের কোনো সুপারফিশিয়াল দৃষ্টির সাথে বা অবজ্ঞাসূচক মনোভাব সহ। তারা সৎ উষ্ণতায় স্বাগত জানানো হচ্ছিল, তাদের পোশাক বা টাকা তারা কতটা খরচ করতে পারে তা নির্বিশেষে। ইউসুফ যে নতুন দৃষ্টিভঙ্গি শোরুমের পরিবেশে অজান্তে প্রতিষ্ঠিত করেছিলেন, তা এখন জোরালোভাবে জমে গেছে এবং ব্যবসার পরিবেশ নতুনভাবে পরিচালিত হচ্ছিল। ইউসুফ অন্যদিকে তার কাজের প্রতি মনোযোগী ছিল। সে খ্যাতি বা স্বীকৃতি খোঁজার লোক ছিল না। বাইকটি, যদিও তা গুরুত্বপূর্ণ ছিল, তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। যা গুরুত্বপূর্ণ ছিল তা হল তার কাজের প্রভাব তার চারপাশের মানুষের ওপর। প্রতিদিন যখন সে তার সাধারণ কর্মশালায় বাইক মেরামত করছিল, ইউসুফ জানত তার উদ্দেশ্য শুধু বাইক মেরামত করা নয়, এটি হলো মানুষের দৃষ্টিভঙ্গি ঠিক করা, তাদের দেখানো যে সত্যিকারের মূল্য বাইরের থেকে নয়, ভিতর থেকে আসে। এক দুপুরে যখন সে একটি ইঞ্জিন ব্লক নিয়ে কাজ করছিল, একটি তরুণ পুরুষ কর্মশালায় প্রবেশ করল। সে সহজ পোশাকে ছিল, একটি পুরনো জ্যাকেট এবং জিন্স পরা ছিল। তার হাতগুলো তেলের দাগে ঢাকা ছিল এবং সে দেখতে যাচ্ছিল যে একজন ব্যক্তি দীর্ঘক্ষণ কাজ করে ক্লান্ত হয়েছে। ইউসুফ তার দিকে তাকালো এবং তাকে চিনে নিল। এটি শোরুমের নতুন নিয়োগপ্রাপ্ত একজন কর্মী। ইউসুফ ভাই, আমি শুধু আসলাম আপনাকে ধন্যবাদ জানাতে। আমি আপনার ভিডিও দেখেছি এবং এটি আমাকে সত্যি ভাবতে লেগেছে। আমি আগে মানুষকে দেখতাম এবং তাদের পোশাক দেখে বিচার করতাম, কিন্তু শোরুমের যে কাজটা আপনি করেছেন, তারপর আমি বুঝতে পারলাম আমি কতটা ভুল ছিলাম। ইউসুফ একটু থেমে তার যন্ত্রপাতি রেখে তরুণ ব্যক্তিকে বসতে বলল, বদলানোর জন্য কখনো দেরি হয় না। গুরুত্বপূর্ণ হলো যে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন। এখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন অন্যদের সম্মান দিয়ে আচরণ করবেন, তারা যেমনই হোক না কেন। তরুণ ব্যক্তিটি মাথা নাড়ল, তার চোখে আন্তরিকতা ছিল। আমি এখন সেটা করতে শুরু করেছি। এখন যখন আমি কাউকে রাস্তার উপর দেখি, আমি তাদের দেখতে পছন্দ করি না যে তারা কেমন দেখাচ্ছে। আমি তাদের সম্মান দিয়ে অভিবাদন জানাই। ইউসুফ হাসল, তার চোখে উষ্ণতা ছিল। এটাই হওয়া উচিত। মানুষের সাথে সদয়ভাবে আচরণ করো এবং আপনি পৃথিবীকে ভিন্নভাবে দেখতে পাবেন।
যখন তরুণ ব্যক্তিটি কর্মশালা থেকে বেরিয়ে গেল, ইউসুফ নিঃশব্দ প্রাউড ফিল করল। সে কোনো মানুষের জীবন পরিবর্তন করার আশা করেনি, তবে কোনো না কোনো উপায়ে সে তা করেছিল। সে কোনো রোল মডেল হতে চাননি, তবে তার কাজ একটি পার্থক্য সৃষ্টি করেছিল এবং এটাই তার জন্য যথেষ্ট ছিল।
ইউসুফের কথাগুলি বাতাসে ভাসছিল, নতুন নিয়োগপ্রাপ্তদের মধ্যে এক ধরনের নীরব আগ্রহ সৃষ্টি করছিল। তারা উচ্ছ্বসিত ছিল, তবে কিছুটা অনিশ্চিত। তারা ইউসুফের ভিডিও দেখেছিল, কিন্তু এই প্রথমবার তার মুখ থেকে কথা শুনছিল। ইউসুফ কোনো সেলিব্রিটি ছিলেন না, কোনো মোটিভেশনাল স্পিকারও না। তিনি ছিলেন একজন মানুষ যিনি সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন এবং সম্মানের বিষয়ে একটি মূল্যবান শিক্ষা শিখেছেন, যেটি তিনি এখন অন্যদের কাছে পৌঁছে দিচ্ছেন। তিনি সেখানে দাঁড়িয়েছিলেন, তার কণ্ঠস্বরে শান্তি এবং দৃঢ়তা ছিল যখন তিনি বলছিলেন, সম্মান আসে না শুধু আপনার কাছে কত টাকা আছে বা আপনার পোশাক কেমন তার ওপর। সম্মান আসে আপনার ভিতরের মানুষ থেকে এবং আপনি অন্যদের সাথে কিভাবে আচরণ করেন তার ওপর। আপনি স্যুট পরেছেন না আপনার জুতোতে ধুলোর দাগ আছে, এতে কিছু আসে যায় না। যা গুরুত্বপূর্ণ তা হলো আপনার চরিত্র। এটি সম্পর্কে আপনি যখন কাউকে এই শোরুমে বা অন্য কোনো জায়গায় নিয়ে আসেন, তখন তারা কেমন অনুভব করে, আপনি কিভাবে তাদের আচরণ করেন তা অনেক বেশি গুরুত্ব বহন করে। তারা যেখান থেকে এসেছে বা তাদের কাছে কি আছে তাতে কিছু আসে যায় না। তিনি কিছু সময় থেমে গেলেন, যেন তার কথাগুলি সবাই গভীরভাবে শোনে। নতুন নিয়োগপ্রাপ্তরা তরুণ ছিল, তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষার শক্তি ছিল, তবে ইউসুফ তাদের চোখে অনিশ্চিততার ঝলক দেখেছিলেন। তারা এমন একটি পৃথিবীতে বড় হয়েছে যেখানে সাধারণত চেহারা এবং বাহ্যিক বিষয়ে বেশি গুরুত্ব পায়, যেখানে সফলতা নির্ধারিত হয় আপনার কাছে কি আছে নাকি আপনি কে। আমি চাই তোমরা সবাই একটি কথা মনে রাখবে, ইউসুফ বললেন। তার চোখগুলি পুরো রুমে ঘুরিয়ে দেখলেন। তোমরা জীবনে অনেক মানুষকে দেখবে, অনেক গ্রাহক যারা এই শোরুমে আসবে। কিছু মানুষ ধনী হবে, কিছু মানুষ সংগ্রাম করতে থাকবে, কিছু মানুষ সর্বশেষ ফ্যাশন পরিধান করবে, আবার কিছু মানুষ এমন পোশাক পরবে যা পুরানো এবং ক্ষয়প্রাপ্ত। কিন্তু সত্যিকার অর্থে যেটা গুরুত্বপূর্ণ তা হলো তোমরা তাদের সাথে কিভাবে সম্মান দেখাও। তুমি তাদের পৃথিবীর সবচেয়ে ভালো বাইক বিক্রি করতে পারো, কিন্তু যদি তারা চলে গিয়ে মনে করে যে তারা সম্মানিত হয়নি, তারা আর ফিরে আসবে না। সম্মান হলো প্রতিটি সম্পর্কের ভিত্তি, ব্যবসা বা ব্যক্তিগত।
রিজওয়ান, যে পিছনে চুপচাপ দাঁড়িয়েছিল, হাত তুলে বলল। ইউসুফ তাকে সঙ্গতির সাথে মাথা নেড়ে উত্তর দিলেন। ইউসুফ ভাই, আমি আপনাকে দুঃখিত বলছি। আমি আগে বুঝতে পারিনি আপনি আমাদের কি শেখাতে চেয়েছিলেন। আমি শুধু বিক্রয়ের দিকে নজর দিয়েছিলাম, তাড়াতাড়ি টাকা উপার্জন করার দিকে, যে কারণে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ভুলে গিয়েছিলাম, মানুষকে সদয়ভাবে আচরণ করা। যখন আপনি প্রথম শোরুমে প্রবেশ করেছিলেন, আমি আপনাকে বিচার করেছিলাম। আমি আপনাকে দেখলাম এবং ভাবলাম, এই লোকটা বাইক কেনার সামর্থ্য রাখে না। কিন্তু আপনি আমাকে দেখালেন যে যা গুরুত্বপূর্ণ তা হলো আপনার কাছে কি আছে তা নয়, বরং আপনি কী ধরনের মানুষ। ইউসুফ মৃদু হাসলেন, রিজওয়ানের আন্তরিকতা স্বীকার করে। এটা ঠিক আছে রিজওয়ান, আমরা সবাই ভুল করি। যা গুরুত্বপূর্ণ তা হলো আমরা সেখান থেকে কি শিখি এবং আমরা কিভাবে পরিবর্তন করি। আমি খুশি যে আপনি এটা বুঝতে পারছেন। সফলতার আসল মাপকাঠি হল আপনি কত টাকা আয় করেছেন, নাকি আপনি অন্যদের কিভাবে অনুভব করিয়েছেন। শোরুমের পরিবেশ এখন স্পষ্টভাবে আলাদা হয়ে গিয়েছিল। নতুন নিয়োগপ্রাপ্তরা আর শুধু কর্মী ছিল না, তারা শিখতে, বুঝতে আগ্রহী ছিল, তাদের কাজের পিছনের গভীর অর্থ নিয়ে। ফারাজ, যে মনোযোগ দিয়ে শুনছিল, সামনে এসে দলের কাছে কথা বলল। আমি চাই তোমরা সবাই ইউসুফের কথাগুলি মনে রাখো, সে বলল। তার কণ্ঠস্বর ছিল স্থির এবং সম্মানপূর্ণ। এই শোরুম শুধু বাইক বিক্রি করার জায়গা নয়, এটি আমাদের গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরির জায়গা। আমরা তাদের সম্মান দিয়ে ট্রিট করব, তারা যেখান থেকে এসেছে বা তাদের কি আছে তার পরোয়া না করে। আমরা মানুষকে বিচার করতে নয়, তাদের সাহায্য করতে এখানে এসেছি। আমরা মানুষকে সাহায্য করি তাদের যা প্রয়োজন তা খুঁজে পেতে, এমনভাবে যাতে তাদের মূল্যবান এবং প্রশংসিত বোধ হয়। ফারাজ ইউসুফের দিকে তাকালো, তার চোখে কৃতজ্ঞতা ছিল। ইউসুফ ভাই, আপনি এই জায়গাটি বদলে দিয়েছেন। আপনি আমাদের বুঝিয়েছেন কি সত্যি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। ইউসুফ মাথা নেড়ে বললেন, তার মুখে শান্ত কিন্তু সন্তুষ্ট হাসি ছিল। আমি কিছু বিশেষ কাজ করিনি ফারাজ, আমি শুধু সত্য কথা বলেছি। তোমরা সবাই মানুষের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখো। শুধু মনে রেখো, মানুষকে যেভাবে ট্রিট করতে হয় সেইভাবেই তাদের ট্রিট করো। নতুন নিয়োগপ্রাপ্তরা সেখানে দাঁড়িয়েছিল ইউসুফের কথাগুলি শোনার জন্য। তারা এসেছিল বিক্রয়ের জন্য, বাইক সম্পর্কে শিখতে, কিন্তু তারা চলে যাচ্ছিল এমন কিছু আরও মূল্যবান শিখে, সম্মান, বিনয় এবং সদয়তার বোধ। যখন ইউসুফ যেতে যাচ্ছিল, ফারাজ তাকে থামালেন। ইউসুফ ভাই, তিনি বললেন, আপনার বাইক প্রস্তুত, সমস্ত কাগজপত্র সম্পন্ন হয়েছে। আপনি যখন প্রস্তুত তখন নিতে পারেন। ইউসুফ মৃদু হাসলেন, তবে সেটা যে উত্তেজনার হাসি ছিল তা নয়, সেটা ছিল এক শান্ত সন্তুষ্টির হাসি।
ধন্যবাদ ফারাজ, তবে মনে হয় আমি একটু আরও অপেক্ষা করব। আমি শিখতে এসেছিলাম যা, তা আমি ইতিমধ্যে শিখে গেছি। ফারাজ তাকে দেখল, বিভ্রান্ত হয়ে বলল, আপনি কি বলছেন? ইউসুফ মৃদু হাসলেন। আমি বাইক কেনার জন্য এখানে আসিনি। আমি এখানে আসছিলাম আমার জন্য কিছু মনে রাখার জন্য, যাত্রা যেটি আমাকে এখানে নিয়ে এসেছে। বাইকটা শুধু তার প্রতীক। আসল শিক্ষা হলো আমরা আমাদের শিখে আসা পাঠগুলো কিভাবে ব্যবহার করি। আমি জীবনে অনেক কিছু কাটিয়েছি এবং আমি শিখেছি যে এটা বাইক বা টাকা নিয়ে নয়। এটা হলো আমাদের যাত্রায় কারা আমাদের সাথে আসে এবং আমরা তাদের কিভাবে আচরণ করি। ইউসুফ ফিরে গিয়েছিল, শোরুমের দরজা দিয়ে বের হয়ে গেলেন। বাইরের সূর্যের আলো ম্লান হয়ে যাচ্ছিল, কিন্তু তার শেয়ার করা শিক্ষা কর্মীদের মনে অবিরত ঝলমল করতে থাকবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের Taqdeer চ্যানেলে নতুন হলে আমাদের Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন তা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।